নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা, যে সমস্ত সুবিধাভোগীরা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন না, তাদের জন্য রয়েছে বিশাল বড় সুখবর। তো সত্যি বন্ধুরা, আজ কিন্তু এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আবারও ছাড়া হচ্ছে। তো বন্ধুরা, কোন কোন সুবিধাভোগীরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে আজকে বড় ঘোষণা করে জানিয়ে দেওয়া হয়েছে। তো আজকে কোন কোন সুবিধাভোগীরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে আজকে কিন্তু বলে দেওয়া হয়েছে। তো ইতিমধ্যে যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন না, তারা কবে থেকে পাবেন আজ কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন। তো ইতিমধ্যে অনেক কৃষকরা আজকে থেকেই টাকা পাবেন। আজ কোন কোন কৃষকরা টাকা পাবে বলে দেওয়া হয়েছে। তো চলুন দেখে নেই, যারা এখনও কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন না তাদের বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী জানিয়েছেন এবং তাদের অ্যাকাউন্টে কবে থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা দেওয়া হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আজ আবারও ঢুকলো কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা। আজ বেশ কয়েকটি জেলায় টাকা দিল রাজ্য সরকার। তো চলুন দেখে নিই আজ কোন কোন জেলায় টাকা ঢুকলো এবং যারা এখনও টাকা পাচ্ছেন না তাদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে। তারপর বলা হয়েছে সরাসরি রাজ্য সরকারের করা ঘোষণা। তো চলুন দেখে নিই কী ঘোষণা করা হয়েছে সরকারের তরফে। দেখুন, বলা হয়েছে যদি আপনিও টাকা না পেয়ে থাকেন তাহলে আপনার জন্য গুরুত্বপূর্ণ তথ্য। আজকে টাকা কারা পেয়েছেন, অর্থাৎ আজ 4 আগস্ট সকাল থেকেই অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে খরিফ মরশুমের টাকা। বিশেষ করে যারা গত 2 মাস ধরে ফর্ম ফিল আপ করেছেন বা যাদের তথ্য যাচাই হয়ে গেছে তারাই প্রথম দফায় টাকা পেয়েছেন। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকরা গত 2 মাস ধরে ফর্ম ফিল আপ করেছেন বা যাদের তথ্য যাচাই হয়ে গেছে তারাই প্রথম দফায় টাকা পেয়েছেন। অর্থাৎ এই সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টেই কিন্তু প্রথম দফায় টাকা দেওয়া হয়েছে। তো আজ কোন কোন জেলায় টাকা দেওয়া হচ্ছে দেখুন, বলা হয়েছে নদিয়া, মালদা, বর্ধমান, হুগলি, কোচবিহার, পূর্ব মেদিনীপুর এই সব জেলায় কিন্তু অনেক কৃষকের টাকা ঢুকেছে আজ।
তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই সমস্ত জেলার কৃষকদের কিন্তু আজ টাকা দেওয়া হয়েছে। এখনও কিন্তু অনেক জেলার কৃষকরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন না। তারা আমাকে বারবার জিজ্ঞাসা করছেন যে কবে অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো এই বিষয়ে অবশ্যই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব, তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখুন। কিন্তু যাদের টাকা আসেনি সেই হিসাবে জানান তাদের কি সমস্যা এবং কি করণীয়। অর্থাৎ যাদের টাকা আসেনি তাদের কি সমস্যা বা কি করণীয় এবং কি করলে টাকা পাবেন, চলুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে সরকারি সূত্রে জানা যাচ্ছে তিনটি মূল সমস্যা দেখা যাচ্ছে। প্রথমে বলা হয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক। অনেক কৃষকের কিন্তু এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা বাকি আছে। এই সমস্যার জন্য কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া সম্ভব হচ্ছে না। তাই যারা এখনও এই লিঙ্কটা করেননি তারা অবশ্যই করে ফেলুন, তা না হলে কিন্তু এই খরিফ মরশুমের টাকা পেতে সমস্যা হতে পারে। এরপর বলা হয়েছে ভোটার বা জমির কাগজ যাচাই অসম্পূর্ণ। অর্থাৎ অনেকের জমির কাগজ যাচাই এখনও অসম্পূর্ণ রয়েছে, তাদের যাচাই হয়ে গেলেই কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। শেষে বলা হয়েছে রিভেরিফিকেশান চলছে, তাই টাকা আটকে আছে। তো ভেরিফিকেশান কমপ্লিট হলেই টাকা ছাড়া হবে। তো সেই টাকা কবে থেকে পাবেন এই বিষয়ে কিন্তু আজ পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। দেখুন, বলা হয়েছে যে সমস্ত কৃষকরা তাদের প্রাপ্য টাকা পায়নি তারা কবে পাবে ঘোষণা হলো। বলা হয়েছে সঠিক আপডেট অনুযায়ী আগামী 6ই আগস্ট থেকে 9ই আগস্ট পর্যন্ত দ্বিতীয় ও তৃতীয় দফার টাকা ছাড়বে রাজ্য সরকার। অর্থাৎ যাদের টাকা এখনও আসেনি তাদের টাকা আগামী 7 দিনের মধ্যেই অ্যাকাউন্টে ঢুকে যাবে, যদি কোনো ভুল না থাকে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে সমস্ত কৃষকরা তাদের প্রাপ্য টাকা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে পাননি তাদের টাকা 6ই আগস্ট থেকে শুরু করে 9ই আগস্টের মধ্যে দ্বিতীয় ও তৃতীয় দফায় টাকা অ্যাকাউন্টে চলে আসবে। অর্থাৎ যাদের টাকা এখনও আসেনি তাদের টাকা আগামী এক সপ্তাহের মধ্যেই অ্যাকাউন্টে ঢুকে যাবে, যদি কোনো ভুল না থাকে। অর্থাৎ আপনাদের এই যে সমস্যাগুলি হচ্ছে সেই সমস্যাগুলি সমাধান যদি ঠিকঠাক করা থাকে তাহলে কিন্তু এক সপ্তাহের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই খরিফ মরশুমের টাকা ঢুকে যাবে। তো এই মুহূর্তে যারা টাকা পাচ্ছেন না তাদের কি কাজ? অর্থাৎ যারা এখনও কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন না তারা কি করবেন? দেখুন, বলা হয়েছে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আধার ও মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে কি না যাচাই করুন। যে কোনো ডকুমেন্ট আপডেট লাগলে পঞ্চায়েত বা কৃষি অফিসে গিয়ে জানুন। অর্থাৎ যে সমস্ত কৃষকদের এখনও টাকা ঢুকছে না তারা অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার ও মোবাইল নম্বর লিঙ্ক করা আছে কি না একবার যাচাই করে দেখুন।
এবং যদি কোনো ডকুমেন্ট আপডেট লাগে তাহলে পঞ্চায়েত বা কৃষি অফিসে গিয়ে জানুন, সেখানের আধিকারিকরা কিন্তু আপনাদের এই বিষয়ে বলে দেবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যদি আপনাদের কোনো ডকুমেন্টের সমস্যা থাকে তাহলে পঞ্চায়েত বা কৃষি অফিসে গিয়ে জানতে হবে আপনাদের কি কি সমস্যা রয়েছে। আধিকারিকরা সেটা স্পষ্ট করে জানিয়ে দেবে। আর সেই সমস্যা সমাধান করলেই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। শেষে বলা হয়েছে, যদি SMS না এসে থাকে তাহলে ব্যাংকে গিয়ে যোগাযোগ করতে হবে। অর্থাৎ যদি আপনার ব্যাংকে টাকা ঢুকে যায় আর যদি SMS না আসে তাহলে অবশ্যই ব্যাংকে গিয়ে যোগাযোগ করুন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা আজ কোন কোন জেলার কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে, সেই সঙ্গে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকবে এবং টাকা আসতে কেন দেরি হচ্ছে, আর যারা টাকা এখনও পাননি তাদের কী সমস্যা হচ্ছে এবং কিভাবে চেক করবেন, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।